সম্পূর্ণ হাতের এবং সম্পূর্ণ নিখুঁত মিস্ত্রি দ্বারা কারিগর দ্বারা তৈরি করা ভাই। হ্যাঁ, ফাইবারগুলো দেখেন অরিজিনাল আকাশমণি ভাই।
কালারগুলো দেখেন, ফাইবারগুলো বোঝা যায় অরিজিনাল আকাশমনি গাছের। ভাই এটা কয় সিটের ভাই?
বাইরে 5 সিটের 311 3 লাইন কলসির ভিতরে, কলসির ভিতরে।
5 সিটের। 3 1 1 3 লাইন এবং কলসির ভিতরে।
জি ভাইয়া,
ওরে ভাই রে ভাই, দেখেন কারুকাজগুলো দেখেন, অনেক সুন্দর একটি কারুকাজ,
100% আকাশমণি দেওয়া ভাই, নিজস্ব কারিগর দ্বারা বানাই আমরা ভাই। এগুলো ভাই গ্যারান্টি দিতে পারবো ভাই, কোনো সমস্যা নেই।
গ্যারান্টি সহকার।
দুই পাশে ডয়ার হবে, মাঝখানে গ্লাস হবে।
মাঝখানে আবার গ্লাস হবে।
জি ভাই, জি জি ভাই, অনেক কিছু রাখতে পারবো ভাই, মোবাইল টোবাইল যা আছে ভাই।
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই। ড্রেসিং টেবিল এবং গ্লাসগুলো দেখেন, 5 মিলি গ্লাস, অনেক মোটা গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, ভিতর, হ্যাঁ যে ভিতরে ভাই এটা মাত্র 18,000 টাকা ভাই।
ভাই এটার প্রাইস কত? মাত্র 18,000 টাকা।
জি ভাই,
ভাই এর পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই, এটা ভাই চাকার ভিতরে সূর্য খাট বলি আমরা।
চাকার ভিতরে সূর্য গোলাপ কাঠ।
জি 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 ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? 6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস কত ভাই?
জি ভাই, মাত্র 18 ভাই।
মাত্র 18,000 টাকা। পিছনে একটি লাভ কাঠ দেখলাম ভাই, অনেক সুন্দর একটি কাঠ।
জি ভাই, জি ভাই, এটা 2 ইঞ্চির ভিতরে সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে সম্পূর্ণ হাতে ফিনিশিং দেওয়া, এবং কি ভাই পাশেগুলো সম্পূর্ণ আকাশমণি, বিছনা বিছনা যা আছে সব আকাশমণি।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা ভাই এটা মাত্র 17,000 টাকা রাখবো।
এটার প্রাইস কত ভাই? 17,000 টাকা।
জি ভাই।
টাঙ্গাইল সখীপুর তক্তারচালা নতুন বাজারের শুভ সীমান্ত ফার্নিচার মার্কেটে, এখান থেকে দেখাবো আপনাদেরকে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে। আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। জেনে শুনে সুন্দরভাবে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই অনেকদিন পরে চলে আসলাম ভাই আপনাদের শোরুমে।
জি ভাই, জি ভাই, অনেকদিন পর আসলেন ভাই।
ভাই ভাই অনেকেই বলে আপনারা পাইকারি দামে সব জায়গায় ডেলিভারি করে থাকেন
আমরা ভাই পাইকারি দামে খুচরা ভাই একবার যে কোনোভাবে আমরা বিক্রি করি ভাই, সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশে। ভাই স্ক্রিনে এটা কি দেখলাম ভাই?
বাইরে একবার সম্পূর্ণ ভাই 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে, ফুম কাটিং এর ভিতরে ভাই,
সম্পূর্ণ 2.5 ইঞ্চির ভিতর এবং সলিড কাঠের ভিতর, ফোম কাটিং এর ভিতর।
ফুম কাটিং এর ভিতরে। জি ভাইয়া, ভাই এখানে সম্পূর্ণ, এখানে কিন্তু মেশিন দ্বারা না ভাই, সম্পূর্ণ হাতের এবং সম্পূর্ণ নিখুঁত মিস্ত্রি দ্বারা কারিগর দ্বারা তৈরি করা ভাই এগুলা।
ডিজাইনগুলো তো ভাই অনেক সুন্দর করছে ভাই, অনেক সুন্দর একটি কাঠ ভাই।
জি ভাইয়া, জি ভাই, জি ভাই, 100% ফুল বক্স ভাই।
এটা কি ফুল বক্স নাকি ভাই? এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র ভাই রাখবো ভাই 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা।
জি ভাইয়া, জি এত কম দামে।
এত কম দামে ভাই।
জি ভাইয়া,
ভাই দেখেন মজুরির দামে ফুল বক্স কাঠ মাত্র 38,000 টাকা। ভাই পিছনে একটি সোফা সেট দেখলাম ভাই।
জি ভাই, এটা জি ভাই, এটা হলো আমরা হাতের সুর বলি, চিংড়ি।
হ্যাঁ ভাই, হাতির সোর চিংড়ি সোফা ভাই।
জি ভাই, হাতাগুলো দেখেন ভাই, নিখুঁত দেখেন ভাই, অনেক মোটা।
ওরে ভাই রে ভাই, দেখেন হাতাগুলো দেখেন অনেক সুন্দর,
এটা কিন্তু কোনো জয়েন নাই ভাই, এক কাঠের ভিতরে।
এবং কাঠের যে কালারগুলো দেখেন ফাইবারগুলো বোঝা যায় অরিজিনাল আকাশমনি গাছের।
হ্যাঁ, ফাইবারগুলো দেখেন অরিজিনাল আকাশমণি ভাই।
ভাই এটা কয় সিটের ভাই?
ভাই এটা 5 সিটের 311।
5 সিটের। 3 1 1।
জি ভাইয়া, হ্যাঁ 2 1 আছে, 2 1ও নিতে পারবো, 3 1ও নিতে পারবো, যে যেটা নেই ভাই।
ভাই 2 1 নিতে পারবে না? মানে 2 1 নিতে পারবে, 3 1 নিতে পারবে। এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র ভাই 22,000 টাকা ভাই।
মাত্র 22,000 টাকায় আকাশমনি কাঠের সোফা সেট।
জি ভাই, ভাই এটা 3 লাইন কলসির ভিতরে, কলসির ভিতরে।
ভাই এই পাশে এটা কি কাঠ দেখলাম ভাই? 3 লাইন এবং কলসির ভিতরে।
জি ভাইয়া,
ওরে ভাই রে ভাই, দেখেন কারুকাজগুলো দেখেন, অনেক সুন্দর একটি কারুকাজ, একদম হাতে ডিজাইন করা ভাই।
জি ভাই, হাতে হাতে মেশিন দিয়ে ভাই এগুলো সম্ভব না কখনো ভাই।
মেশিন দিয়ে এই ধরনের কাজ সম্ভব না,
না না না, মেশিন দেওয়ার ইয়ে কালো হয়, আর হলে এই যে এগুলো বাইরে সম্ভব না মেশিনের।
মানে এত নিখুঁতভাবে করতে পারবে না।
জি জি জি
দুই পাঙ্কা তো আপনার সেম টু সেম নকশা করাই ভাই, অনেক সুন্দর কারুকাজগুলো।
জি ভাই, সেম নকশা।
এটা তো ফুল বক্স নাকি ভাই?
জি ফুল বক্স। জি ভাইয়া, ভাই মাত্র 30,000 টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? মাত্র 30,000 টাকায় ফুল বক্স কাঠ।
জি ভাইয়া,
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, অনেক সুন্দর একটি কাঠ ভাই।
জি ভাই, এটা ভাই ফোম কাটিং, এটা 2 ইঞ্চির ভিতরে ভাই।
এটা 2 ইঞ্চি ভিতর হবে,
জি ভাই, ওটা 2.5 ইঞ্চি ছিল, এটা ভাই 2 ইঞ্চির ভিতরে, 2 ইঞ্চির ভিতরে।
মানে প্রথমটা ছিল 2.5 ইঞ্চি আর এটা আছে 2 ইঞ্চি ভিতর।
জি ভাই, ফুল বক্সে।
এটা তো ফুল বক্স নাকি ভাই?
জি ভাই, জি জি সম্পূর্ণ আকাশমণি।
এগুলো পাশি পিস নাকি কাঠ দিবে?
এই যে ভাই, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকাশমণি।
এই যে হলো পাশি, আর পিসটাও থাকবে আকাশ। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
6 feet by 7 feet.
6 feet by 7 feet, একদম কিং সাইজের ভিতর আছে।
জি জি ভাই, জি
আপনারা যে কোনো রুমের ভিতর সুন্দরভাবে সাজাইতে পারবেন। এটা প্রাইস কত ভাই?
ভাই, এটা মাত্র ভাই 27,000 টাকা নেবো ভাই।
মাত্র 27,000 টাকায় অরিজিনাল আকাশমণি গাছের ফুল বক্স কাঠ। শুনুন ভাই, এই পাশে তো আর কিছু আছে দেখলাম ভাই, কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, দেখেন একদম কারুকাজগুলো অনেক সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা।
জি ভাই, জি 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 ভাই, এটা ভাই নিখুঁত ভাই, দেখেন।
আর সুপার যে হাতাগুলো দেখেন, হাতাগুলো ফিনিশিং দেখেন অনেক সুন্দর। এটা তো 5 সিটের নাকি ভাই?
জি ভাই, জি জি ভাই, 5 সিটের, 5 সিটের ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি।
5 সিটের। এটা কি কাঠের হবে ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা মাত্র ভাই 20,000 টাকা রাখবো।
এটার প্রাইস কত ভাই? মাত্র 20,000 টাকায় সুপার সেট।
জি জি ভাই, এটা সিম্পল মডেল, রাউন্ড খাটের সিম্পল মডেল।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, সিম্পল মডেলের ভিতর।
যারা যে ভাই, না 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 ভাই, এই যে দেখেন, এই যে প্রতিটা খাট দেখেন, কোনো ভাই কোনো, জি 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 ভাই, সম্পূর্ণ কাঠ, এখানে কোনো বোর্ডের কোনো কাজ নাই, মেশিনের কোনো কাজ নাই, সম্পূর্ণ 100% আকাশমণি দেওয়া ভাই, নিজস্ব কারিগর দ্বারা বানাই আমরা ভাই, এগুলো ভাই গ্যারান্টি দিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই।
এগুলোর ভিতর তো ভাই কোনো সাপোর্ট নাই, কোনো পেস্টিং নাই ভাই, মানে একবার নিচ পর্যন্ত কাঠ লাগানো ভাই। ওরে ভাই ভাই দেখেন একদম নিচ পর্যন্ত কাঠ লাগানো, মানে গ্যারান্টি সহকার।
জি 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 ভাই, ভাই এটা রাখবো মাত্র ভাই 32,000 টাকা ভাই।
এটার প্রাইস কত ভাই? মাত্র 32,000 টাকায় খাট, তাও অনেক সুন্দর একটি খাট।
জি ভাইয়া,
এটা কি ফুল বক্স নাকি ভাই?
জি ভাই, জি ভাই, ফুল বক্স।
ওরে ভাই ফুল বক্স কাঠ এই 32,000 টাকা ভাই, তাও এত কমে ভাই।
জি ভাই, জি জি ভাই, জি ভাই, এটা হলো ভাই যে গ্লাস ম্যাগনেট, আমরা বলি গ্লাস পাল্লা, দুই রাউন্ড দেখেন।
এই পাশে তো আর কি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, গ্লাস ম্যাগনেট, ম্যাগনেট কত সুন্দর, 2 রাউন্ড।
জি ভাই, এটা রাখবো মাত্র 20,000 টাকা ভাই।
এটার প্রাইস কত ভাই? মাত্র 20,000 টাকায় ড্রেসিং টেবিল।
জি
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই পিছনে, এটা হাফ বক্স,
জি ভাই, এটা হাফ বক্স ভাই। ভাই যে গ্লাসের ভিতরে মানে দুই পাশে ডয়ার হবে, মাঝখানে গ্লাস হবে।
মাঝখানে আবার গ্লাস হবে।
না জি ভাই, জি জি ভাই, অনেক কিছু রাখতে পারবো ভাই, মোবাইল টোবাইল যা আছে।
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই। ভাই এটার প্রাইস কত ভাই?
ভাই এটা রাখবো মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায় অনেক সুন্দর একটি কাঠ। ভাই এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
জি ভাই, এলা দেখেন ভাই, এলা গ্লাসগুলো দেখেন অনেক মোটা ভাই, 5 মিলি ভাই।
অনেক সুন্দর ড্রেসিং টেবিল এবং গ্লাসগুলো দেখেন 5 মিলি গ্লাস, অনেক মোটা গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, ভিতর, হ্যাঁ যে ভিতর ভাই, এটা মাত্র 18,000 টাকা ভাই।
ভাই এটার প্রাইস কত? মাত্র 18,000 টাকা।
জি ভাই,
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই, এটা ভাই চাকার ভিতরে সূর্য খাট বলি আমরা।
চাকার ভিতরে সূর্য গোলাপ কাঠ।
জি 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 ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? 6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস কত ভাই?
জি ভাই, মাত্র 18 ভাই।
মাত্র 18,000 টাকা। পিছনে একটি লাভ কাঠ দেখলাম ভাই, অনেক সুন্দর একটি কাঠ।
জি ভাই, জি ভাই, এটা 2 ইঞ্চির ভিতরে সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে সম্পূর্ণ হাতে ফিনিশিং দেওয়া, এবং কি ভাই পাশেগুলো সম্পূর্ণ আকাশমণি, বিছনা বিছনা যা আছে সব আকাশমণি।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা ভাই, এটা মাত্র 17,000 টাকা রাখবো।
এটার প্রাইস কত ভাই? 17,000 টাকা।
জি ভাই।